ও মা,
ও এটার মামার লাগে এটা।
ওই দেখলাম
দাঁড়া এক সেকেন্ড,
দেখছি আমি দেখছি।
মাথা কষ্ট তোমার
এইটা বাড়ি দেখি কিন্তু কঙ্কাল।
এটা আমাকে তারেক ভাই
চলো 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 চলো। ওয়াও ওয়াও, কাছে ওই কি করতে লোক বেড়ালাম কমসা
বেশি তৈরি নিয়ে দিলে গাছ আলগিরা নিয়ে দিয়ে ভাই।
বিয়া
তোমার ওই পানি আছে।
গুডা তুই ওডা আছে না উডা আইতে পারে ও মাছ খাইয়া খাইয়া
পাকাটা হলো।
ও হ্যাঁ, এটা তো এটা। ও হেন্দা আছে, আমরা এদিক করে
উড়ালা হবে
ওই হান্দা যা, হান্দা আছে।
হ্যাঁ।
ওই হান্দা আছে।
যাই।
হান্দা বারোটা লই তারি ভাই যা।
হুম।
আমি
কেন ভদ্র মানুষ।
কস না, ক কি কবি?
দাও না, এনে ইচ্ছা ধরে এনে এনে ধরে ধরে থাক।
এত বড় বড় গুলা কোন গাছের? কোন গাছের?
সুন্দর করে হইছে।
ও এটার মামার লাগে এটা আছে।
হ্যাঁ ইয়া।
আয়।
আর এদিকে এগুলো ছোট।
না, ফাঁকাটি বড় তো।
না, ওইখানে এগুলো একদম গোল গোল, পুরো বড় বড়।
এটা তো গাছ, পুরান গাছ।
কোনটা এটা তার কি আনছি
কামাই লাগালাম, কামাই লাগালাম।
আইয়েন।
মা গো, কয় কি গো,
ইশরাত দাও একটা দাও, বড় দেখে একটা বার করো।
বিড়ালি গেলে লাগা আইয়েন।
বড় দিক আমি।
এই কয়ডি।
এটার নাম কি?
জিলাপি।
জিলাপি বলে।
এই আপনার বাপ আমি কইছি এটা বিদায় করে আমার বাইরে হাতে বিয়া করাই,
ইশরাত এটা কি বলে?
জিলাপি।
জিলাপি বলে। অন্য অন্য জায়গাতে আরেক আরেকটা অন্য অন্য নাম বলে না,
বিয়া আবার নতুন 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 করে বিয়া করে আবার আবার বাইরে দেখাই।
জানি না। সাথে এগুলোরে জিলাপি বলে। আমাদের এখানে তো জিলাপি বলে, অন্য অন্য জায়গাতে আরো অনেক নামে বলে। কোনো ইনভেস্টমেন্ট ছাড়া ফল, পাকলে অনেক মিষ্টি হয়, পাকলে এই লালটা আরো বেশি হয়। আমি আরো কয়েকটা ফল দেখাইতেছি, সো এটা দেখলে বোঝা যাবে। এটা খাইতেও খারাপ না, যেরকম আছে। আর এটা খুলে দেখাতো,
হতে বেশি সব হতে বেশি।
সে এটার ভিতরে একটাই বিচি হয়, বিচিটা কালোর মতো হয়ে যদি পাকে, কিন্তু এটা পাকে নাই, এই জন্য যে এটা পাকে নাই, তো এই জন্য সবুজ সবুজ। এটা পুরা কালো হয়ে যেত, শক্ত হয়ে যেত যদি ইয়া হইতো। আর খাইতে একটু সফট আর একটু হালকা মিষ্টি। ওরা খাইতে তো একটা, কিন্তু আমাদের কষ লাগতেছে, কষ না, ওটা আমাদের পুরো পাকে নাই, এই জন্য এরকম একটা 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 লাল বার করতে একদম লাল, এই যে এটা লাল পুরা, আর গাছই ফাইটা গেছে একদম এরকম। আর না হলে মজা লাগে না, যে এরকম সাবা সাবা লাগে, পাকলি মিষ্টি লাগে, খাইতে মজা লাগে। আর সম্ভবত জিলাপি নামটা এই জন্য বলে কারণ জিলাপির মতো পেঁচানো, তার জন্য জিলাপি নামটা হয়েছে আর কি এটা। আর সে এটা দানা দেখো তো, এটা এটা দানাটা কিন্তু একদম কালো, কারণ এটা পাইকা গেছে পুরো, এটাই বোঝা যাইতেছে।
অনেক মিষ্টি।
আর এটা খাইতেও মিষ্টি হবে।
চেরি দেখি গোসল করে আইছে।
বাগানটা দেখলাম, বাগানটা। এখানে আমি জানাতে প্রতিদিন আমরা ক্লাস করি।
আমরা আবার ফুল আইছে।
তো দুধে খাইয়েছি, তো আবার কত ফুল হইছে, খাইয়েছে আবার কত ফুল হইছে।
গো।
একবার তুই আর আমি গেছিলাম, তুই কাজ করছিলি আর ফুল হইছে।
মানে ফেরদৌসি ম্যাডাম আইছিলিস নি? ফেরদৌসি ম্যাডামে মানে আঙ্গো ক্লাসে একটা ছিল আর কি, ম্যাডামের আম দিছে আল্লাহ অন্য সুখে দিছে। ম্যাডামে এমন মজা করে খাই।
চেরি
বাবু
এটা কি গাছ?
তোমার আমার কি গাছ লাগাইতে কইতারি না?
লাউ আর চাল কুমড়া।
হ্যাঁ,
তো খাইতে পারবে না? না করছি আমি।
কাল করবো হাতা তো খাইতে পারবো।
আরে অনা আর
তো আমার তো কইরা গাছের মতোই লাগতেছে এটা।
না মুলাই ও কি মুলানি
ও
বাজাতে আবার হে মাথাত বান্ধন লাগবে না, না বাতাসে উল্টা লয়ে যাবো। ওই হে মাথাত বারে বালতা হচ্ছে।
কাটা কিন্তু
কাঠ আটকাইছে
আমার মাছে
মাছ এমনি। ও আমাকে গাছের আটকাইছে। এটা ভুট্টা খোলো, এটা ভুট্টা খোলো,
এটা লাল।
খোলো।
এটি হচ্ছে আমাদের গাছের আম। চায়না
হলুদ হলুদ আম
এই আইসা এটা বেশি বড়, এই যে এটা, এটা সব আছে বড়।
দেখছো কত সুন্দর ভুট্টা।
এখানে হচ্ছে চায়না দেশের আম।
হ্যাঁ সুন্দর। চলো বিলম্ব দেখি আমরা, চলো।
বেলুন বাসু
এ আছে না, মানে কি জানি জিলাপি আর বেলুন বাজে
বিলম্ব কি আছে গাছে? ছোট ছোট আছে। ওই দেখো আজ উঠে গেছে।
ছোটটি আরো বেশি মজা লাগে, বডি বেশি টক লাগে, ছোটটি বেশি মজা লাগে।
ওই যে ছোট আছে একদম,
নামো নামো, আমি নাম, আমি উঠতে পারি। ও নাম নাম বাবু, বড় শিখতে পারিস।
বাবু
বড় আছে নাকি?
ওই ওই উঠে থাকে, দেখা যায়।
ও হ্যাঁ উপরে আছে তো।
ওই উপরে ওইটা বাবু, এটা ভিতরে দিস.
ওই
যা দেখ, তারে উড়াই দি।
বাবু তুই হ্যান্ডেল চালা, আমি হ্যান্ডেল দি।
এই পলিথিন উড়াই তারে।
আমি এনে উঠতারি না, আমি এটা
এ দেখা, হ্যাঁ পয়রা বের হয় না আবার। একজন উঠো, একজন উঠো।
ও নাম নাম তুই
ওরা আমি ধরি, ধরলে উঠতে পারবো।
বাবু তুই এ দূর
এই যে, এই যে, এই এখানে তো আছে, এই না এখানে, এই তোমার হাতের লগেই,
দে দে এ জানা তুই পলিথিনটা তুই ধর, তুই দাঁড়া, তুই পলিথিনটা
এ
হাতের সাথেই, এই তো, এই হাতের
ধর।
ওই বাবু দেখো
সাথেই,
কো এ
দেখো
এই যে, এই যে,
তো রাতে এন্দাই এ এন্দাই এন্দাই।
এ
এতগুলো না হিরি
আরে কিছু বলবি না। এই দাও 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 দাও।
ছাড় গিয়ে
হাত, আমি না এমনি
এই ভাইয়া ফলই না আলু ভর্তা, আলু ভর্তাই হবে।
এই হাতে হয়ে গেল রে। এই আইনি ব্যাগে লিবে।
মামা কি খাম বাবু।